তো welcome to our channel. আজকে আমরা আলোচনা করব IPL এর কিছু টিম নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কলকাতা এবং পাঞ্জাবের আমরা স্কোয়াড অ্যানালাইসিস করব। স্কোয়াডের প্লেয়িং ইলেভেন বা টুয়েলভ ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে কী হতে পারে, স্কোয়াডের স্ট্রেংথ, স্কোয়াডের উইকনেস এবং তারপরে আমরা কি প্লেয়ার্স কী হতে পারে টিমের নিয়ে সেটা আলোচনা করব। আর হচ্ছে প্রেডিকশান লাস্টে কিছু করে নেবো যে প্লে অফে উঠতে পারবে কি না। তো আমাদের ভিডিও এই নিয়ে শুরু করছি। প্রথমে আমরা পাঞ্জাবের টিমটি দিয়ে শুরু করছি। তো শান্তদা, পাঞ্জাবের টিমটা একবার দর্শকদের বলে দাও।
হ্যাঁ, তার আগে আমি তোকে কিছু বলতে চাই যে পাঞ্জাব সব থেকে বেশি এই IPL এ ওদের পার্স
হুম হুম সব থেকে বেশি নিয়ে এসেছিল তিরাশি, ও হ্যাঁ একশো তো একশো দশ কোটি।
সব থেকে বেশি ছিল একশো দশ কোটি, একশো দশ কোটি। আর স্রেফ মাত্র দুজন প্লেয়ারকে ওরা ডিটেনশন হিসাবে এই টিমে রেখেছিল, এক হচ্ছে শশাঙ্ক সিং আর হচ্ছে পাপ সিমরান।
হ্যাঁ হুম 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 শশাঙ্ক সিং, প্রভসিমরান, না আরেকজন ছিল হরপ্রীত ব্রার, কি কি রেখেছিল?
হ্যাঁ,
না না দুজনকে রেখেছিল।
না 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 না, রাখেনি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আহ, তার আগে আমরা আগে স্কোয়াডটা একটু বলে নিই।
হ্যাঁ আগে আগে পুরো টোটাল ওরা যা কিনেছে সেটা বলে দেওয়া।
হুম, পাঞ্জাবের স্কোয়াডে আছে আয়ার ক্যাপ্টেন, চাহাল, হ্যাঁ, Arshdeep Singh, Marcus Stoinis, Jansen, Nehal Wadhera, Maxwell, Josh Inglis, Omarzai, Lockie Ferguson, Vijay Kumar Vyshak, Yash Thakur, Harpreet Brar, Arun Haidri,
হুম হুম ছাব্বিশ কোটি কে বলতে পারবে? হ্যাঁ আয়ার চাহাল, Arshdeep Singh, হুম হুম আচ্ছা, হুম হুম
Vishnu Vinod, Kuldeep Sen, Praveen Dubey,
হুম আচ্ছা
Masur Khan.
আচ্ছা, মাসুর খান বলতে ইয়ের ভাই, আমাদের সরফরাজ খানের ভাই।
হুম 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 হুম।
আচ্ছা,
আর হচ্ছে হারনুর পান্নু,
কার পান্নু?
হারনুর।
আচ্ছা, তো হচ্ছে স্কোয়াড।
হ্যাঁ,
তো আমরা এখান থেকে এখন দেখে নেবো আমরা প্লেয়িং ইলেভেন বা প্লেয়িং প্লেয়িং টুয়েলভ বলতে পারেন বানিয়েছি আমরা।
হুম হুম।
তো প্লেয়িং ইলেভেনে প্রথমে চলে আসবে ওপেনিং দুজন ব্যাটসম্যান প্রভসিমরান সিং আর হচ্ছে ওর সাথে
আর আমি রাখবো হচ্ছে জশ ইংলিশকে।
জশ ইংলিশকে রাখতে হবে, কারণ উপায় নেই, ওদের কাছে আর কোনো Opener নেই, ওদের কাছে ওপেনারই নেই।
জশ ইংলিশ একদম। হ্যাঁ হ্যাঁ,
তো জশ ইংলিশ আর চলে আসবে প্রভসিমরান সিং। তিন নম্বরে শ্রেয়স আয়ার, শ্রেয়স আয়ার খেলবে তিন নম্বরে।
আয়ার।
চার নাম্বারটা ওদের একটা ডাউটেবল স্পট। চার নম্বরে কাকে রাখছিস এখানে তুই?
আমি উম, মাইকেল স্টয়নিসকেই রাখবো।
চার নম্বরে স্টয়নিস, স্টয়নিস।
স্টয়নিস, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঁচে গ্লেন ম্যাক্সওয়েল, অবশ্যই ম্যাক্সওয়েলকে খেলাবেই, ম্যাক্সওয়েলের পোটেনশিয়াল যা আছে ওকে যতই ও কম পারফরমেন্স দিক যাই দিক ওকে খেলাবেই সবাই।
ম্যাক্সওয়েল। হুম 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 হুম।
তারপরে ছ নম্বরে কাকে রাখছিস?
আমি রাখবো নেহাল বাদেরাকে।
ছ নম্বরে নেহাল বাদেরা।
হুম,
তাহলে শশাঙ্ক সিংকে তো তাহলে ছ নম্বরে রাখা যাবে না, সাত নম্বরে রাখতে হবে। শশাঙ্ক সিং কিন্তু অনেক লেট হয়ে যাবে তাহলে।
সাথেই আমি নেহাল বাদেরাকে কিন্তু অ্যাকচুয়ালি ইম্প্যাক্ট হিসাবেও রাখতে পারি।
হ্যাঁ, এইটা করা যেতে পারে যে ছ নম্বরে আমরা ইয়েকে নিয়ে আসতে পারি, যদি ফার্স্ট বোলিং আর ফার্স্ট ব্যাটিংয়ের উপরে ডিপেন্ড করছে।
হ্যাঁ, হুম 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 হুম, এটা ডিপেন্ড করছে।
হ্যাঁ, যদি ফার্স্ট ব্যাটিং আসে তো চার নম্বরে ওরা নেহাল বাদেরাকেও খেলাতে পারে, প্রমিসিং প্লেয়ার।
হুম হুম হুম
আর হচ্ছে তো ছ সাত নম্বরে শশাঙ্ক সিংকে আনতে পারে।
হুম হুম।
আর বোলারদের মধ্যে তাহলে কে কে আছে?
Jansen, Michael Jansen.
Marco Jansen, হ্যাঁ মার্কো ইয়ানসনও কনফার্ম প্লেস আছে।
হুম। হ্যাঁ, আর সিং, সিং is king, Arshdeep Singh, ঠিক আছে।
হ্যাঁ, হর্ষদীপ সিংও আছে আঠেরো কোটি।
আর দুটো স্পিন রাখবো, এক হচ্ছে চাহাল আর হারপ্রীত বারকে।
চাহাল অবভিয়াস, হারপ্রীত ব্রার, হ্যাঁ হারপ্রীত ব্রারকে কিন্তু ওরা ব্যাক করে, প্রত্যেকটা সিজনে দেখেছি আমি হারপ্রীত ব্রারকে ব্যাক করে।
হ্যাঁ। হুম হুম, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আমরা ব্যাকআপ বোলার হিসাবে যদি ইম্প্যাক্টে খেলাতে যায় তাহলে কাকে রাখা যাবে?
তাহলে আমি দুজন প্লেয়ারকে রাখবো, এক হচ্ছে কুলদীপ সেনকে আর হচ্ছে বিজয় কুমার।
হুম, কুলদীপ সেন বলতে সেই রাজস্থানের প্লেয়ার কুলদীপ সেন
হ্যাঁ হ্যাঁ। আর বিজয় কুমার বৈশাখকে।
বৈশাখ, আরসিবি থেকে নিয়ে নিয়ে এসছে সেখানে আর কি।
হুম <laughs>
যাই হোক, বিজয় কুমার বৈশাখ। আর ওদিকে তাহলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে কে কে আছে? নেহাল ওয়াধেরা, বিজয় কুমার বৈশাখ আর হচ্ছে কুলদীপ সেন।
হুম হুম। হ্যাঁ।
কুলদীপ সেনের থেকে বিজয় কুমার বৈশাখ আরও বেশি আগিয়ে আছে। তো এই হচ্ছে প্লেয়িং ইলেভেন হতে পারে পাঞ্জাবের।
হুম।
তো প্লেয়িং ইন ইলেভেন থেকে তোর এখানে স্ট্রেংথ ওদের কি হতে পারে, কি কি আছে তোর মনে হচ্ছে স্ট্রেংথ?
স্ট্রেংথ আমি যতদূর মনে করছি মিডল অর্ডারটাই ওদের কাছে স্ট্রেংথ হিসাবে মনে হচ্ছে।
মিডিল বলতে তাও কি লোয়ার মিডিল অর্ডার আমি মনে করি, লোয়ার মিডিল অর্ডারটা যেখানে হচ্ছে তোর, হ্যাঁ মার্কাস স্টয়নিস চার নম্বরে খেললে মিডিল অর্ডার বলতে পারিস।
হ্যাঁ। হুম
মার্কাস স্টয়নিস যদি পাঁচ নম্বরে আসে তাহলে মার্কাস স্টয়নিস, ম্যাক্সওয়েল, শশাঙ্ক সিং আর মার্কো ইয়ানসনও কিন্তু হিটার, ভালো খেলে দিয়ে মাঝে মাঝে দেশের জন্য ভালো খেলে দেয়।
হুম হুম হুম। হ্যাঁ, ওই তো তুই যেটা বললি লোয়ার মিডল অর্ডার, ওটাই ওটাই স্ট্রেংথ হিসাবে আমি ধরছি।
হুম, লোয়ার মিডল অর্ডারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্ট্রেংথ আছে পাঞ্জাবের।
হুম।
আর তোর যদি উইকনেস বলিস, আচ্ছা স্ট্রেংথের মধ্যে আরেকটা ব্যাপার আছে, ওভারসিজ যে প্লেয়ারগুলো ওদের ওভারসিজ প্লেয়ারগুলো সলিড প্লেয়ার এবং খেলানোর মতো প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সলিড প্লেয়ার।
মার্কাস স্টয়নিস ওরা কন্টিনিউ খেলে যেতে পারবে, কারণ এটা প্রুভেন পারফর্মার।
হুম। ম্যাক্সওয়েল, স্টয়নিস্ট, তারপরে এদিকে তোর ইয়ে আছে, জশ ইংলিশ আছে।
জশ ইংলিশ আছে যে সেঞ্চুরিটা মারলো,
হুম হুম, তারপর মাইকেল ইয়াংশন আছে।
হ্যাঁ মার্কো ইয়ানসেন আছে, লকি ফার্গুসন আছে, লকি ফার্গুসন, হ্যাঁ এই এই যদি মার্কো ইয়ানসেন, তা ওদের কাছে উপায়ও নেই অ্যাকচুয়ালি, Opener তো নেয়নি ওরা, Opener যদি একটা রাখতে পারতো তাহলে ওখানে লকি ফার্গুসনকে খেলাতে পারতো, ইন্ডিয়ান Opener যদি কাউকে রাখতো।
তারপরে হচ্ছে বোলিংয়েও তো আছে, লকি ফার্গাসন আছে। হ্যাঁ। হুম হুম।
এখানে জশ ইংলিশকে ওদের খেলাতেই হবে।
মানে হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ওভারঅল ওদের যে ইয়েটা আছে, ও মানে ওভারসিজটা, ওটা স্ট্রেংথটা স্ট্রং আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওভারসিজ বেঞ্চ স্ট্রং আছে ওদের। তো এই হলো। আর উইকনেসের মধ্যে কি বলিস?
উইকনেস আমি Opener হিসাবে আমি ধরছি উইকনেস।
Opener নেই, নেই।
Opener নেই।
জশ ইংলিশ কিন্তু সবসময় ওপেনিং করে না, ও কিন্তু আমি বেশিরভাগ চার নম্বরে পাঁচ নম্বরে খেলতে দেখেছি, আমি চার নম্বরে খেলে। তো এখানে বলা যাচ্ছে না, যদি হিট করে যায় তো পুরো হিট করে যায়। Josh Inglis hit hitter player, hitting ability আছে।
হুম।
আর হচ্ছে
আর পপ সিমরান হচ্ছে তোর ডোমেস্টিকে ভালো এবার কিন্তু খেলেছে।
ডোমেস্টিক ভালো গেলে IPL ও তো সেঞ্চুরিয়ান, IPL এ সেঞ্চুরিয়ান খেলে দেবে ও, ঠিক আছে, কিন্তু যে প্রুভেন যে ওপেনারগুলো আছে, সুনীল নারিনের মতো যারা, ওরা সুনীল নারিন না অ্যাকচুয়ালি, এই তো ফিল সল্ট, এদের মতো যে ওপেনাররা আছে, যে বাটলার, শুভমন গিল, এদের মতো ওপেনার ওদের কারোর কাছে ওদের কাছে ওদের টিমের মধ্যে নেই।
হুম হুম, খেলেছে। হুম। নেই।
আর উইকনেসের মধ্যে আমি একটা যেটা ধরি যে ওদের বেঞ্চ স্ট্রেংথ নেই।
হুম।
যে প্লেয়ারগুলো যদি কেউ চোট হয়ে বসে পড়ে, মার্কাস স্টয়নিস যদি বসে পড়ে, গ্লেন ম্যাক্সওয়েল যদি বসে পড়ে, ওদের কাছে যে ব্যাকআপ থাকার কথা সেই ব্যাকআপ কিন্তু ওরা নেয়নি। ছাব্বিশ কোটি টাকা ঢেলে দিয়েছে শুধু আইয়ারের পিছনে।
এখানে ক্রেডিট প্রীতি সিংটা
পার্সোনাল ফেভারিট নাকি?
পছন্দ কোনটা আমি এ- এখনো জানি না।
হুম। আর একটা উইকনেস আছে ওদের, সেটা হচ্ছে ইন্ডিয়ান বোলিং কোর।
হ্যাঁ।
ওদের ইন্ডিয়ান বোলিং কোরই নেই। বোলিং বোলারদের মধ্যে কে আছে ওদিকে তোর শুধু আর্শদীপ সিং আর চাহাল আছে, দুজনে আছে।
হুম।
যদি কেউ চোট হয়ে বসে পড়ে তাহলে ওদের বুদ্ধি শেষ।
এক কথা হচ্ছে বেঞ্চ টেন্সই নেই।
হ্যাঁ, বেঞ্চ স্ট্রেংথ দেয়নি, একশো দশ কোটি টাকা নিয়েও কিচ্ছু করতে পারলো না। তো কি মনে হয় প্লে অফে যেতে পারবে?
প্লে অফে আমার থেকে মনে হয় না।
আমার তো আমার তরফ থেকেও না, প্লে অফে যাওয়ার মতো টিম না এটা। অন্তত ওদের এই বছরে না খেললেও বোঝা যাচ্ছে না ওরা হচ্ছে টিম এক জায়গায় করবে।
হ্যাঁ।
যে কোনো নতুন টিম, সবাই গুজরাটের ওটা হয়ে গেছে ঠিক আছে, আশিস নেহরার ক্রেডিট ছিল যে গুজরাট এসে জিতে গেল নতুন টিম নিয়ে, কিন্তু এই নতুন টিম সেট আপ করতে না মানুষের পাঁচ পাঁচ বছরও লেগে যায় এমন।
হুম। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু কোচিং স্টাফও তো এবার সম্পূর্ণ চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, কোচিং স্টাফ চেঞ্জ হয়েছে।
তো আহ, ওদের মেন কোচ আছে রিকি পন্টিং, আর অ্যাসিস্ট্যান্ট কোচ আছে হচ্ছে ব্র্যাড হেডেন।
হুম, আচ্ছা, অস্ট্রেলিয়ান কিপার ও তো লুকিয়ে থাকবে, দেখা যাবে না।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার। হ্যাঁ, আর হচ্ছে, হ্যাঁ, ওটা ফিল্ডিং কোচ।
জন্টি রোডসও তো আছে, জন্টি, হ্যাঁ ফিল্ডিং করে আছে জন্টি রোডস। সে যাই হোক, কিন্তু টিম ওদের এক জায়গায় করতে গেলে অনেক এখনও সময় লাগবে।
হ্যাঁ,
পরিষ্কার কথা শোনো, টিম
তো পাঞ্জাব নিয়ে আর কিছু, আর এখানে আর কিছু ডিসকাস আমার মনে হয় না।
পাঞ্জাব উঠছে না, তাহলে সেই ওরা প্লে অফে উঠছে না।
হ্যাঁ, আমার মনে তো হ্যাঁ, এটা এটা
তো এরপরে আমরা কলকাতায় চলে আসি, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স কলকাতা।
এটা
কারণ আছে পিকচার, কারণ আমি কলকাতার ফ্যান তাই। তো এখানে আমরা ফ্যান হিসাবে কথা বলছি না, আমরা পুরোপুরি এখানে সমান হয়ে হ্যাঁ ব্যালেন্সে কথা বলবো আমরা।
না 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 না, অ্যানালাইসিস। হ্যাঁ। হুম।
তো কলকাতার আমি স্কোয়াডটা একবার পড়ে দিচ্ছি। Rinku Singh, Andre Russell, Sunil Narine, Varun Chakravarthy, Harshit Rana, Ramandeep Singh, Venkatesh Iyer, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Nortje, Raghuvanshi, Angkrish Raghuvanshi, Rovman Powell, Manish Pandey, Spencer Johnson, Anukul Roy, Moeen Ali, Ajinkya Rahane, Umran Malik, Luvnith Sisodia. তো এই হচ্ছে ওরা নিয়েছে। টিমটা কি মনে হচ্ছে তোর, ওরা কেনা বেচা কেমন করেছে? কলকাতা কিন্তু সবসময় সারপ্রাইজ করে,
আমার মনে হচ্ছে, হুম, আমার মনে হচ্ছে ব্যালেন্স টিম।
ব্যালেন্স টিম, কোনো স্টার নেই, ঠিক আছে।
হুম হুম হুম।
কিন্তু সবথেকে অবাক করা যে বিষয়টা সেটা হচ্ছে বাইশ কোটি তেইশ কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে কিনেছে, আর ক্যাপ্টেন করেছে আজিঙ্ক্য রাহানেকে, যাকে প্রথম স্টিন্টে কিনেই নি কেউ, পরের স্টিন্টে এসে বেস্ট প্রাইস মনে হয় এক কোটি টাকা দিয়ে কিনেছে।
হ্যাঁ, কে নেই। হুম।
তাহলে এখানে একটা জিনিস অন্তত বোঝা গেল যে ওরা ক্যাপ্টেন নিয়ে কোনো রকম শিওরিটি ছিল না ওদের।
না,
কলকাতা ক্যাপ্টেন নিয়ে সিওরিটি ছিল না, এই রিসেন্টলি থার্ড মার্চে অ্যানাউন্স করেছে ওদের ক্যাপ্টেন। আর সব থেকে একটা ইউনিক বিষয় কি এটা খেয়াল করলি যে কোনো টিমের কিন্তু ভাইস ক্যাপ্টেন কেউ অ্যানাউন্স করে না, কিন্তু কলকাতা ভাইস ক্যাপ্টেন অ্যানাউন্স করেছে ভেঙ্কটেশ আয়ারকে। কেন করেছে বলতো? আমার আমার একটা ধারণা আছে, সেটা একটা উইকনেসের মধ্যেও পড়ে, সেটা পরে বলছি, আগে আমরা প্লেয়িং ইলেভেন বানিয়ে নিই, উইকনেসে এসে বলছি ওইটা কেন করেছে।
বল। হ্যাঁ বল, প্লেয়িং ইলেভেন।
প্লেয়িং ইলেভেন আমি যদি মনে করি কুইন্টন ডিকক, সুনীল নারিন, চোখ বন্ধ করে, ডিকক ফেল করলে রহমতুল্লাহ গুরবাজ চলে আসবে।
হুম
আর তারপর হচ্ছে তিন নম্বরে আমরা অঙ্কুশ রঘুবংশীকে তোর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে দেখেছি, এইবারও খেলতে পারে। আর নর্মাল যদি পার্মানেন্ট প্লেয়ার ধরি আমরা, আজিনকে রাহানে আসবে তিন নম্বরে, বা ভেঙ্কটেশ আয়ার আসবে।
হুম
এখানে একটা প্রশ্ন আসছে যে আজিনকে রাহানে তিন নম্বরে না খেললে, পাওয়ার প্লেতে বিশেষ করে না খেললে ওর যে পোটেনশিয়াল ও ওখানে ও মাঠ পার করতে পারবে না, পরিষ্কার কথা।
হুম
আর ভেঙ্কটেশ আয়ারও তিন নম্বরে না খেললে ওর যে ফুল পোটেনশিয়াল ও দেখাতে পারবে না, যদি পুরোপুরি মোটামুটি চোদ্দো পনেরো ওভার ষোলো ওভার যদি না পায় ও দেখাতে পারবে না। এত বড় এত টাকা দিয়ে কিনেছে, প্রেশার পিয়ার প্রেশারে ভাই সবাই থাকে এত টাকা দিয়ে কিনলে।
হুম
তো ওইখানে মনে কর ভেঙ্কটেশ আয়ার, আজিনকে রাহানে তিন চার এরকম খেলবে ওরা। তো তারপরে রিঙ্কু সিং, তারপরে এগুলো খুবই মানে অবভিয়াস ব্যাপার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং।
হুম
রমনদীপ সিং একটা বড় ফাইন্ড, ঠিক আছে, পেয়ে গেছে, ইন্ডিয়া টিমেও সদ্য ডেবিউ করে ফেলেছে, আর ক্যাচও ধরে ফেলেছে খুব সুন্দর, মনে পড়ে যদি আপনাদের।
হুম হুম হুম
<laughs> আর হচ্ছে বোলিংও করেছে ইন্ডিয়া এসে, কিন্তু কলকাতায় কিন্তু বোলিং করেনি, ইন্ডিয়া এসে বোলিং করেছে।
হুম না,
আর তারপরে বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, বোলার হিসাবে যে বিদেশি একটা বোলার মিচেল স্টার্কের জায়গায় এবার নিয়েছে স্পেন্সার জনসন আর অ্যান্ড্রে নোকিয়া। নোকিয়া হচ্ছে কানেক্টিং পিপল থেকে ডিসকানেক্টিং পিপল হয়ে গেছে, চোট হয়ে বসে আছে। আর এখানে তাহলে স্পেন্সার জনসন একমাত্র অপশান। আমার মনে হয় এর মাঝখানে এর IPL শুরু হওয়ার আগে কলকাতা কোনো একটা বিদেশি বোলার টার্গেট করে নেবে।
অপশন। এটা দেখা যাক, এটা সময় বলবে।
হ্যাঁ, তো আমার মনে হয় যদি বিদেশি প্লেয়ারের মধ্যে, বিদেশি বোলারদের মধ্যে কলকাতা টার্গেট করতে পারে, ম্যাট হেনরি হতে, ম্যাট হেনরি আছে, উইলিয়াম রুর্ক নতুন বোলারটা নিউজিল্যান্ডের যে আছে, হ্যাঁ ম্যাট হেনরি তো প্রুভেন, একদম অসুবিধা নেই।
হুম
তো এরকম টার্গেট করতে পারে, দেখা যাক কী হবে, এটা আমরা তো আমাদের হাতে নেই। আর লাস্টে একজন প্লেয়ার আছে সে উমরান মালিক। হ্যাঁ, উমরান মালিককে খেলাবে আমার মনে হয়, কারণ হচ্ছে ব্রাভো আছে, ওকে খেলানো উচিত। এমনকি এত ইন্ডিয়া ফাস্ট ট্র্যাক করলো উমরান মালিকের মতো প্লেয়ারকে, হঠাৎ করে গায়েব হয়ে গেল।
হুম হুম গায়েব হয়ে গেল।
ওর একমাত্র এখানে ওর অপরচুনিটি আছে এখানে পারফর্ম করে যদি আবার ইন্ডিয়া টিমে ঢুকতে পারে।
হুম হুম।
আর ওদিকে বৈভব অরোরা, ও তো খেলেই, ও খেলবেও ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে, ও কনফার্ম ধরে রাখে এটা, ব্যাটসম্যান আসুক না আসুক বৈভব অরোরা ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলবে। তো এই হলো প্লেয়িং টুয়েলভ বা প্লেয়িং ইলেভেন যাই বলে থাকিস।
আচ্ছা তোর কাছে, হ্যাঁ আচ্ছা তোর কাছে কি প্লেয়ার হিসেবে কাকে মনে হচ্ছে?
কি প্লেয়ার হিসাবে কি প্লেয়ার হিসাবে যদি আমি ধরি, প্রথম আমার মনে হচ্ছে তোর ইয়ের কথা, উমরান মালিক সব থেকে বড় অপরচুনিটি আছে কি প্লেয়ার। ও যদি ভালো পারফর্ম করতে পারে, চারটে ওভার আছে, ওর ওভারে কিন্তু কাজ হতে পারে কলকাতার, মানে একটা বড় স্টেপ অ্যাহেড দিতে পারে কিন্তু।
হুম
আর হচ্ছে তারপরে যদি কি প্লেয়ার হিসাবে বলিস, সেখানে কুইন্টন ডিককের ওপেনিং ফর্মটা ডিপেন্ড করছে কেমন ফর্ম আছে। রহমাতুল্লাহ গুরবাজ বেচারা বসে থাকে, ও ফাইনালে এসেও খেলে দিয়েছিল আগের বার, ঠিক আছে, এইবারও মনে হচ্ছে বসেই থাকবে।
হুম হুম।
আর ওদিকে তুই যদি বলিস কি প্লেয়ার হিসাবে, হ্যাঁ বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, এদেরকে পারফরমেন্স দিতেই হবে, কিছু করার নেই। আর
আর দিতে হবে কি, এরা দেবেই, মানে রিসেন্ট যা ফর্ম দেখিয়েছে।
হুম আর রিসেন্ট যা ফর্ম দেখিয়েছে ওরা মনে হয় সাতবে আসমান পর আছে আর কি ওরা একদম।
হ্যাঁ, এরা দেবেই।
আর বরুণ চক্রবর্তী তো ব্যাপক ব্যাপক,
এরা শুধু এখন প্লেয়ার না, এরা হচ্ছে প্রমিসিং প্লেয়ার।
হ্যাঁ ইন্ডিয়ান প্লেয়ার, permanent player, permanent permanent player.
হুম, মানে Indian promising player, হ্যাঁ।
তোর তাহলে স্ট্রেংথ যদি আমরা ধরি কলকাতার টিমের, KKR টিমের স্ট্রেংথের মধ্যে আমি মনে করি লোয়ার মিডল অর্ডার খুব পাওয়ার হিটারে ভর্তি একদম, রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেল, তারপর হচ্ছে তোর তোর রমনদীপ সিং, ঠিক আছে, আগের বার যেটা কাজেই লাগেনি ওদের, জানি না সুনীল নারায়ণ কেমন খেলবে না খেলবে।
হুম হুম হুম
আর হচ্ছে ওপেনিং জুটি, ওপেনিং জুটি কিন্তু ভালো, মানে ব্যাপক ব্লাস্ট ব্লাস্ট করে দিতে পারে একদম।
হুম
আর একটা স্ট্রেংথ যদি বলিস, ইন্ডিয়ান বোলিং কোর, যেটা পাঞ্জাবের উইকনেস ছিল, এটা হচ্ছে কলকাতার কিন্তু স্ট্রং পয়েন্ট।
হুম
কারণ হচ্ছে হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, যদি আমি শুধু ইন্ডিয়ান বোলারদের ধরি, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী আছে, উমরান মালিক, বৈভব অরোরা, তোর স্পিনার আনিস, তোর ওখানে অনুকূল রায় বেঞ্চে বসে থাকবে, ঠিক আছে।
হুম হুম
আর হচ্ছে কলকাতার আরেকটা বড় স্ট্রেংথ হচ্ছে ওর বেঞ্চ স্ট্রেংথ, যেটা গৌতম গম্ভীর এসে বানিয়ে দিয়ে গেছিলো আগের বছরও।
হুম হুম
হ্যাঁ, এই বছর তোর বেঞ্চ স্ট্রেংথ প্রত্যেকটা প্লেয়ারের জন্য আলাদা আলাদা ব্যাকআপ রাখা আছে, যেমন রাসেলের জন্য রাখা আছে রবম্যান পাওয়েলকে, গুরবাজ রাখা আছে কুইন্টন ডিককের জন্য।
হুম
স্পিনার যদি স্পিনারকে তো খেলাবেই, বরুণ চক্রবর্তী ফ্লপ করলেও খেলাবে, তবে ওই যে যেই মাঠে স্পিনার দরকার অনুকূল অনুকূল রায়কে আনতে পারে ইয়ে হিসাবে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে।
হুম।
আর হচ্ছে তোর অঙ্কৃশ রঘুবংশী একটা প্রমিসিং প্লেয়ার, তিন কোটির উপরে কত টাকা দিয়ে নিয়েছে, চার কোটি টাকার কাছাকাছি মনে হয় নিয়েছে, ওকেও খেলাবে।
মানে এক কথা হচ্ছে ইয়াংস্টারে পুরো ভর্তি।
হ্যাঁ, ইয়াংস্টার কলকাতা আগাগোড়াই এটা ওরা রাখে কলকাতা।
হুম হুম।
আর যদি আমরা এবার উইকনেসে চলে যাই, উইকনেসের মধ্যে আমার মনে হয় যে মিডল অর্ডারে যে রাহানে তিন চার নম্বরের যে প্লেয়ারগুলো, ওখানে ওরা ফ্লপ করতে পারে। আর হচ্ছে ওখানে হিটিং অ্যাবিলিটি ওদের নেই, মাঠ পার করার ক্ষমতা নেই।
নেই।
ভেঙ্কটেশ আয়ার এমন এমন জায়গায় খেলেছে, ওপেনিং করেছে, তিন চার নম্বরে খেলেছে, ছয় সাত নম্বরেও খেলেছে।
হুম
ওকে এবার আমি মনে করি একটা পার্মানেন্ট জায়গা দেওয়া উচিত, ওর জায়গা সিমেন্ট করার জন্য অন্তত।
হুম। আর আর একটা কথা হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের একটু চাপ থাকবে, কোনটা বলতো?
হ্যাঁ, টাকার প্রেশার, টাকার প্রেশার।
টাকার প্রেশার, ওটাই বলছিলাম।
হ্যাঁ, রাহানেরও চাপ থাকবে, পারফরমেন্স না করলে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিতে পারে।
হুম। হ্যাঁ।
ভাইস ক্যাপ্টেন্সি দিয়েছে, ভাইস ক্যাপ্টেন্সি দেওয়া, এবার ওই কথাটায় আসি, ভাইস ক্যাপ্টেন্সি দেওয়ার কারণ আছে। IPL ইতিহাসে এই প্রথম ভাইস ক্যাপ্টেন বলে কারোর পাশে লেখা আছে। কারণ কারণ হচ্ছে রাহানে যদি খেলতে খেলতে পারফর্ম না করতে পারে, একদম স্ট্রেট অ্যাওয়ে বের করে দিয়ে আমার মনে হয় ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে আসবে।
হুম।
আর ওইদিকে অঙ্কৃশ রঘুবংশীকে পার্মানেন্টলি তিন নম্বর জায়গা দিয়ে দিতে পারে।
এটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা। তাহলে বল প্রেডিকশন কি, প্লে অফে যাবে কি না?
প্রেডিকশন, হুম, KKR যাচ্ছে।
ভেবে চিন্তে বলবি, কারণ হচ্ছে আরও আটখানা টিম আছে কিন্তু।
না, KKR যাচ্ছে, বাট আমি আহ, ওদেরকে তো তো তিন আর চারে রাখবো ওকে।
কে কে যাচ্ছে তিন বা চারে, তাই তো?
হ্যাঁ, মানে KKR কে।
হ্যাঁ, এক দুয়ে যাওয়ার একটু চান্সটা কম আছে, যদি গুজরাটের মতো যদি পারফরমেন্স ওরা সে মিরাকেল করে দিয়েছিল সেইবার, কিন্তু হয় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ। হুম
এত কোনো সুপারস্টার নেই টিমের মধ্যে, ঠিক আছে, কোনো রকম মানে সেরকম পাওয়ার হিটার নেই।
হুম।
রাসেলের হয়ে গেছে বয়স, ফিটনেস নিয়ে সমস্যা, সুনীল নারায়ণ আগের বছর খেলে দিয়েছিল বলে চলে গেছিলো। তো দেখা যাক এবছর কি হয়।
হ্যাঁ
আমার মতো তিন চার নাম্বারে ফিনিশ করবে কলকাতা, আমার মনে হচ্ছে প্লে অফে যাবে, প্লে অফে যাবে অন্তত।
হ্যাঁ হ্যাঁ,
গৌতম গম্ভীরের একটা ইনফ্লুয়েন্স আছে না আগের বছরের।
যাবে, কেননা এক মানে সত্যি কথা বলতে KKR কে নিয়ে অনেকেই একটুখানি আপস অ্যান্ড ডাউন থাকে, কেননা এদের মধ্যে একটা মানে কি বলবো, আমি তো খেলা দেখেছি, ঠিক আছে, বা তুইও দেখেছিস, বা তুইও ফলো করিস, আমিও ফলো করি, কিন্তু এদের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারি একটা ব্যাপার চলে আসে লাস্টের দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক সব থেকে বড় কথা, ওরা একসাথে খেলতে পারে।
হ্যাঁ, টিম ওয়ার্ক, একদম একদম টিম ওয়ার্ক।
আর টিমের ভিতরে আর একটা বড় ব্যাপার কি, ওদের টিমের যে ওনারদের কোনো ইনভলভমেন্ট থাকে না টিমের মধ্যে।
হুম হুম।
টিম কি হতে অন্যান্য টিমের কিন্তু থাকে, যেমন আমরা লখনৌকে দেখেছি আমরা আগের দিন।
না। হ্যাঁ। থাক থাক।
হ্যাঁ, এটা সবাই জানে যে কে এল রাহুল কেন ছেড়েছে, কেন দিল্লিতে গেছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ
যাই হোক, এই হচ্ছে প্রেডিকশন হয়ে গেল। আমরা তো এরপরে আমরা ভিডিও নিয়ে আসবো আরও আটখানা টিমের মধ্যে, আমরা এরকম দুটো দুটো করে ভিডিও নিয়ে আসবো, স্ট্রেংথ, উইকনেস এবং প্লেয়িং ইলেভেন আমরা আলোচনা করব।
হ্যাঁ। হুম।
তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করুন ভিডিওটা বন্ধুদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই।
আমাদের নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের চ্যানেলটি আরও এগোবে। তো এই বলে ভিডিওটি শেষ করছি। আপনাদের সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি।